Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC দু হাজার পঁচিশের জন্য যে আমরা জিকেগুলো সিবিটি ওয়ান এবং সিবিটি টু এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম, তার আজকে ইতিহাস সাবজেক্টের চ্যাপ্টার ফিফটিন হবে। এখানে চ্যাপ্টার ফিফটিন অর্থাৎ রাজপুত ডাইনাস্টি। তো প্রথম কোশ্চেন হচ্ছে, দিল্লির যন্তর মন্তর নির্মাণ করেছিলেন মহারাজা ড্যাশ। তো দিল্লির যন্তর মন্তর নির্মাণ করেছিলেন মহারাজা জয়সিংহ টু, জয়পুর। দিল্লির যন্তর মন্তর নির্মাণ করেছিলেন মহারাজা সাওয়াই জয়সিংহ টু সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। দিল্লি, জয়পুর, উজ্জয়িনী, মথুরা ও বারাণসীতে একই ধরনের জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণাগার নির্মাণ করেছিলেন তিনি। পরের কোশ্চেন হচ্ছে, বিজয় স্তম্ভ কোথায় অবস্থিত? তো বিজয় স্তম্ভ অবস্থিত হচ্ছে রাজস্থানে। বিজয় স্তম্ভ রাজস্থানে অবস্থিত। রাজস্থানের চিতোরগড়ে অবস্থিত বিজয় স্তম্ভ ভিক্টোরি টাওয়ার মহারানা কুম্ভর দ্বারা নির্মিত হয়েছিল মালওয়ার মাহমুদ খলজির উপর বিজয়ের স্মৃতিতে। এর নির্মাণ চোদ্দোশো আটচল্লিশ সালে সম্পন্ন হয়েছিল। এই নয়তলা টাওয়ারের উচ্চতা হচ্ছে সাঁইত্রিশ মিটার। তারপরে দেখো, বিজয় স্তম্ভ কোথায় অবস্থিত? তো বিজয় স্তম্ভ হচ্ছে চিত্তরগড়, রাজস্থানে, কিন্তু এখানে তো অপশানে নেই। তো এখানে অ্যান্সার হবে সিসোদিয়া, অপশন বি। ঠিক আছে, চিতোরগড় ছিল সিসোদিয়া রাজবংশের রাজধানী, আর এই বংশের প্রবর্তক ছিলেন প্রবর্তক ছিলেন রানা হাম্মির দেব। সিসোদিয়া বংশের প্রধান শাসক ছিলেন রানা কুম্ভ, রানা সংগ্রাম সিং এবং মহারানা প্রতাপ। সাহিত্যপ্রেমী রাজা ভোজ কোন বংশের সাথে যুক্ত ছিলেন? তো রাজা ভোজ যুক্ত ছিলেন পরমার বংশের সঙ্গে, অপশন সি। সাহিত্য রসিক রাজা ভোজ পরমার রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। তারা মালাবার রাজধানী ধারনগরীতে ধারনগরীতে নবম শতক থেকে চতুর্দশ শতকের প্রথমার্ধ পর্যন্ত শাসন করেছিলেন। কায়াদারা গ্রামে মাউন্ট আবুর কাছে মোহাম্মদ ঘুরিকে কে পরাজিত করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে ভীমদেব সোলাঙ্কি টু বা সোলাঙ্কি দ্বিতীয় সোলাঙ্কি। এখানে দ্বিতীয়টা পরে লেখা হয়েছে। তো ভীমদেব সোলাঙ্কি দ্বিতীয় বা সোলাঙ্কি টু কায়দারা গ্রামে মাউন্ট আবুর কাছে ঘুরি বংশের মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। এই ছিল রাজপুত ডাইনাস্টি থেকে কয়েকটা কোশ্চেন এনটিপিসিতে আসা। তারপরে চ্যাপ্টার সিক্সটিন হচ্ছে প্রাচীন ইতিহাসের বিবিধ প্রশ্ন, অর্থাৎ মিসলেনিয়াস কোশ্চেন আমরা করব। এরপরে আমরা মধ্যযুগটা পরের ভিডিওতে শুরু করব। ঠিক আছে, প্রাচীন ইতিহাস এখান থেকে শেষ হয়ে যাবে। তো নিচের কোন ভাষা শাখাটি ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্ভুক্ত নয়? তো অ্যান্সার হচ্ছে ফিনো উগরিক, অপশন বি ফিনো উগরিক। ফিনো উগরিক ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্ভুক্ত নয়। মহাকালেশ্বর মন্দির কোন শহরে অবস্থিত? মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনীতে অবস্থিত। উজ্জয়িন, অপশন এ উজ্জয়িন। মহাকালেশ্বর মন্দির মধ্যপ্রদেশের প্রাচীন শহর উজ্জয়িনীতে অবস্থিত। এটি শিবের উপাসনা স্থল এবং পবিত্র শিপ্রা নদীর তীরে অবস্থিত। আর উজ্জয়িন শহরটাই আসলে শিপ্রা নদীর তীরে। কাগজ কে আবিষ্কার করেছিলেন? তো কাগজ আবিষ্কার করেছিলেন কাইলুন, অপশন সি কাইলুন।
কাগজ তৈরি প্রক্রিয়া চীনে পূর্ব হান রাজবংশের সময় পঁচিশ থেকে দুশো কুড়ি খ্রিস্টাব্দ কাইলুনের সময় শুরু হয় বলে ধরা হয়। প্রাচীন ভারতের কোন দার্শনিক পদার্থের ক্ষুদ্রতম কণার উল্লেখ করে তাকে অণু বা অ্যাটম নাম অভিহিত করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে কণাদ, অপশন বি কণাদ। মহর্ষি কণাদ বৈশেষিক দর্শনের প্রবর্তক বলেছিলেন যে সমস্ত পদার্থ ক্ষুদ্রতম কণা পরমাণু দিয়ে গঠিত, এগুলি অদৃশ্য অখণ্ড ছিল বলে মনে করতেন। প্রাচীনকালে ভারতের কোন রাজ্য কামরূপ নামে পরিচিত ছিল? তো কামরূপ নামে পরিচিত ছিল আসাম। আসামের আর একটা নাম হচ্ছে কামরূপ। আসাম রাজ্য প্রাচীন ভারতীয় সাহিত্যে কামরূপ নামে পরিচিত ছিল। এটি জ্যোতিষশাস্ত্র চর্চার কারণে প্রজ্ঞতিষপুর নামেও পরিচিত ছিল। নিচের কোনটি ভারতীয় দর্শনের ষড়দর্শনের একটি অংশ? তো ভারতীয় দর্শনের ষড়দর্শনের একটি অংশ হচ্ছে যোগ। তো টোটাল ছয়টা দর্শন রয়েছে যাকে ষড়দর্শন বলা হয়। যোগ একটি স্বতন্ত্র দার্শনিক মতবাদ হিসেবে মধ্যযুগে ছয়টি আস্তিক দর্শনের মধ্যে অন্তর্ভুক্ত হয়। অন্যান্য দর্শনগুলো হচ্ছে সাংখ্য, তারপর হচ্ছে ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত। তো টোটাল এখানে হচ্ছে পাঁচটা, আর একটা হচ্ছে যোগ নিয়ে ছয়টা ষড়দর্শন, ঠিক আছে। তো যোগ দর্শনের নৈতিক মতবাদ হচ্ছে যম ও নিয়ম এর উপর ভিত্তি করে গঠিত। প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়। এপিগ্রাফি বলতে কি বোঝায়? তো এপিগ্রাফি বলতে বোঝায় শিলালিপি বিশ্লেষণ। শিলালিপি বিশ্লেষণ। এপিগ্রাফি বা শিলালিপি বিশ্লেষণ হলো প্রাচীন লিপি ও শিলালিপির অধ্যয়ন ও ব্যাখ্যা। বাকি দেখো অস্টিওলজি হলো কঙ্কালের গঠন ও কার্যাবলী নিয়ে অধ্যয়ন, নিউমিসম্যাটিক্স হলো মুদ্রা নিয়ে অধ্যয়ন, কার্টোগ্রাফি হলো মানচিত্র নিয়ে অধ্যয়ন। বিখ্যাত গোল গম্বুজ কোথায় অবস্থিত? গোল গম্বুজ অবস্থিত কর্ণাটকে। কর্ণাটক, অপশন সি হচ্ছে আনসার। গোল গম্বুজ এক আশ্চর্য নির্মাণ শৈলীর নিদর্শন। কর্ণাটকের বিজয়পুর এর সবচেয়ে বিখ্যাত স্মৃতিস্তম্ভ। এটি মোহাম্মদ আদিল শাহর শাসনকালে ষোলোশো সাতাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন এর সমাধি। তো মোহাম্মদ আদিল শাহের সমাধি শাসনকাল হচ্ছে ষোলোশো সাতাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন। এটি ভারতের বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্তম্ভবিহীন গম্বুজ। এই সমাধি ষোলোশো ছাপ্পান্ন সালে স্থাপিত ইয়াকুত দ্বারা নির্মিত নির্মিত হয়। মহাভারত অনুসারে ভীম ও হিদিম্বার নাতি কে ছিলেন? তো এখানে অ্যান্সার হচ্ছে বর্বরিক, অপশন এ বর্বরিক। মহাভারত অনুসারে বর্বরিক ছিলেন ঘটোৎকচ ও হিদিম্বার পুত্র এবং ভীমের নাতি। তার মা ছিলেন আহিল্যাবতী, বাসুকী নাগের কন্যা। আর শৈশব থেকে বর্বরিক ছিলেন এক সাহসী যোদ্ধা। মহাভারত রচনা করেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। গুরু পূর্ণিমা উৎসব বেদব্যাসকে উৎসর্গ করা হয়। মহাভারতের যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? তো মহাভারতের যুদ্ধ স্থায়ী হয়েছিল এক আঠারো দিন, সরি একুশ দিন বলছি, আঠারো দিন, অপশন বি আঠারো দিন।
মহাভারত মহাকাব্যটি বেদব্যাস রচিত। এতে বর্ণিত হয়েছে কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংঘটিত ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ আঠারো দিন স্থায়ী হয়। এতে পাণ্ডবদের সাত অক্ষৌহিণী সেনা কৌরবদের এগারো অক্ষৌহিণী সেনাকে পরাজিত করে বিজয়ী হয়। কোনটি কুসংস্কার ভিত্তিক ধারণার উপর ভিত্তি করে তৈরি? তো এখানে অ্যান্সার হচ্ছে সাপ সিঁড়ি। সাপ সিঁড়িটা কুসংস্কারের উপর ভিত্তি করে একটি খেলা। সাপ সিঁড়ি একটি কুসংস্কার ভিত্তিক ধারণার উপর ভিত্তি করে তৈরি খেলা। এটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে ভারতে আবিষ্কৃত হয়। ভারতে এক মোক্ষ পতম বা পরম পদম বলা হতো। প্রাচীনকালে শিশুদের হিন্দু ধর্মের মৌলিক নীতিগুলি শেখানোর জন্য এটি ব্যবহার করা হতো। নিচের কোনটি এমন একটি দার্শনিক তত্ত্ব যা শুধুমাত্র বৈজ্ঞানিকভাবে যাচাইযোগ্য বা যেটি যৌক্তিক গাণিতিক প্রমাণ দ্বারা নিশ্চিত করা যায় সেটিকে স্বীকার করে এবং অতএব যা ধর্মীয় মতবাদ বা পরলোক তত্ত্বকে বা মেটাফিজিক্স অ্যান্ড থেইজমকে অস্বীকার করে? তো এখানে অপশান রয়েছে structural feasibility, symbolic interaction, dissension আর পজিটিভিজম। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান ডি, পজিটিভিজম। এমন একটি দার্শনিক মতবাদ যা শুধুমাত্র সেই জ্ঞানকে স্বীকৃতি দেয় যা বৈজ্ঞানিকভাবে যাচাইযোগ্য অথবা যৌক্তিক বা গাণিতিকভাবে প্রমাণযোগ্য এবং এই কারণে এটি অতি লৌক লৌকিকতা ও ধর্মতত্ত্বকে অস্বীকার করে। পজিটিভিজম বলে সত্যিকারের জ্ঞান সেই যা পরীক্ষিত। তো এই ছিল এই পর্যন্ত কোশ্চেন। তারপরে আমরা মধ্যযুগটা এর পরের ভিডিওতে করব। Okay, thank you.